বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে এসে হচ্ছে বেনারসি কাতানের ওড়না। দেখেন খুব সুন্দর ড্রেস এগুলো। এটার মধ্যে কালার হবে পাঁচটা কালার হবেন, পাঁচটা কিন্তু খুব রানিং কালার। এটা হচ্ছে গলার ডিজাইন, প্যানেল, নিচের প্যানেলও সুন্দরভাবে কাজ করা থাকবে। বেনারসি যে আপনারা শাড়ি পরেন সেই কাপড়ের কিন্তু ওড়না। দেখেন হচ্ছে ড্রেস, এটা গলার ডিজাইন, এই হচ্ছে ওড়নাটা। দেখেন গলার ডিজাইন, এটা হচ্ছে নিচের প্যানেল। আঁচলটা দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ করা আছে আঁচলের। এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে ওড়নাটা, গলার ডিজাইন হচ্ছে হাতা, হাতে কাজটা থাকবে। কাজের প্যাটার্নটা দেখেন কি সুন্দর এটা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারসি কাতানের ওড়না ড্রেসগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। মেটেরিয়ালটা হচ্ছে চিনন কাপড়, চিননের উপরে হচ্ছে কামিজটা খুব সুন্দর, সিম্পলের ভিতরে কিন্তু খুব খুব সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে গলার ডিজাইন, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে গলা। এটা হচ্ছে গলার ডিজাইন। আর এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতা, হাতাতে এই কাজটা পেয়ে যাবেন। মেটেরিয়ালটা হচ্ছে চিনন কাপড়, খুব সফট কাপড়গুলো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়নাটা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারসি কাতানের ড্রেস, এগুলো খুব সুন্দর ড্রেসগুলো প্রাইস অনুযায়ী। এই হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, দেখেন অল ওভার কাজ করা ওড়না। এগুলো বেনারসি যে আপনারা শাড়ি পরেন সেই কাপড়ের কিন্তু ওড়না, দেখেন কি সুন্দর ওড়নায় আঁচল আছে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকে 56। খুব সুন্দর ড্রেসগুলো দেখেন। সিম্পল, যারা সিম্পল পছন্দ করেন, ওড়নাটা গর্জিয়াস পছন্দ করেন, খুব নিতে পারেন, খুব সুন্দর এটা। ফ্রি সাইজ কামিজ, পাঁচটা কালার হবে। এটা হচ্ছে সবুজ, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, খেয়াল করে দেখবেন। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, এই হচ্ছে ড্রেস, এটা গলার ডিজাইন, গলাতে এই কাজ থাকবে, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কাজ পাবেন। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, হাতাতে এই কাজটা থাকবে। দেখেন কি সুন্দর কাজগুলো, কি সুন্দর, প্রত্যেকটা কাজের উপরে কিন্তু স্টোন বসানো আছে, প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, সবুজের সঙ্গে কিন্তু খুব সুন্দর ওড়না দেখেন। এই হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াস একটা ড্রেস দেখেন। কাতানের কাজটা দেখেন কি সুন্দর, একদম মিনা করা কাতান, খুব সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারসি কাতানের ওড়নার ড্রেস এগুলো। মেটেরিয়ালটা হচ্ছে চিনন কাপড়, খুব সফট কাপড়গুলো। প্রত্যেকটা কামিজ কিন্তু ফ্রি সাইজ, পাঁচটা কালার অ্যাভেলেবেল হবে এখন। দেখেন পাঁচ ছটা কালারই কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে ড্রেস লুকটা দেখেন। যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদম পারফেক্ট একটা ড্রেস। দেখেন গলার ডিজাইন এটা, আর এটা হচ্ছে নিচের প্যানেল, আর এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটাও কি গর্জিয়াস ওড়না, খুবই সুন্দর। এরকম কাজের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন। দেখেন আঁচলটা দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ করা আছে আঁচলের। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। দেখেন ব্ল্যাকের সাথে সি গ্রিনের একটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই কালারটাও কিন্তু নতুন আসছে, আগে ছিল না, নতুন আসছে কালারটা। দেখেন এই হচ্ছে কালার, গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, হাতার কাজটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ কালার মধ্যে কালারটা এত সুন্দর, খুব সুন্দর একটা কালার আসছে। দেখেন এই কালারটা নতুন আসছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কামিজ কিন্তু ফ্রি সাইজ কামিজ, 46 লেন্থ, 56 হচ্ছে বডি, খুব সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে চিনন কাপড়, চিনন জর্জেটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে মেরুন। সবগুলো কালারে কিন্তু কন্ট্রাস্ট ওড়না, সবগুলো কালারে কিন্তু কন্ট্রাস্ট ওড়না। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, দেখেন গলার ডিজাইন, নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, হাতে কাজটা থাকবে। এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। খুব সুন্দর ওড়না দেখেন, পুরো বডিতে কিন্তু ওড়নার এরকম মিনাকারি কাজ থাকবে। দেখেন কাজের প্যাটার্নটা দেখেন কি সুন্দর এটা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারসি কাতানের ড্রেস, এগুলো খুব সুন্দর ড্রেসগুলো, প্রাইসও খুব রিজনেবল প্রাইস। এগুলো ড্রেস আমাদের পেজে আপনি অর্ডার করে নিতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। খুব সুন্দর ড্রেসগুলো, আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশন দেওয়া থাকবে।